এলা বন্ধ করার পর যাত্রা চালু।
কি আর একশো চলবি না শেষ?
আজকে যাত্রা সত্য তো সম্ভব হবে না।
আমি শুনলাম ওখানে একটা গ্যাঞ্জাম হচ্ছে।
একটা গ্যাঞ্জাম হচ্ছে আর একটা মাহফিল আছে সামনে।
বিষয়টা তো তারই।
এ বাবা দাও তো এটি একটা ভালো করে বউ সোহাগী পান দাও তো। কত বউ সোহাগী কত?
দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ, বউ সোহাগী।
আপনি সাড়ে সোহাগী খান।
বলছে যখন তাহলে ভালো, একটু ভালো করে দাও।
আপনি না ডিস্টার্ব দিলে কেন বাবু?
কি পান এটা?
এটা বউ সোহাগী, শালি সোহাগী,
ভাই এটা এটা বউ সোহাগীও বলে মানুষ, শালি সোহাগীও বলে, আরো অনেকে অনেক কিছুই বলে ভাই এই পানগুলোকে।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন প্রকারের পান পাওয়া যায়, বউ সোহাগী, শালি সোহাগী,
প্রেম সোহাগী,
আগুন পান,
আগুন পান, হ্যাঁ এমনিতেই সাদা পান।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাকে যেটা দিলা সেটা তুমি কি পান দিলা?
শালি সোহাগী,
এটা শালি সোহাগী পান।
শালি সোহাগী।
এই শালি সোহাগী পানটার দাম কত?
চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। একটা শালি সোহাগী পান চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কারণ সবসময় শালের দাম বেশি।
কারণ সব সময় শালির দাম বেশি। দোকানদার কি বলে, সব সময় শালির দাম বেশি। একটা শালি সোহাগী পান চল্লিশ টাকা। সবচেয়ে সবচেয়ে তোমার কাছে বেশি দামি পান কোনটা?
আগুন পান
আগুন পান। তো আগুন পানের দাম কত?
সত্তর টাকা,
বাবা সরো।
সত্তর টাকা। তাহলে এই যে সত্তর টাকা দামের পর্যন্ত পান এখানে পাওয়া যায়। তো তার মধ্যে আমি এই যে যেটা খাচ্ছি এটা নাকি কি?
শালি সোহাগী
এটা শালি সোহাগী। শালি সোহাগীর দাম কত?
চল্লিশ টাকা।
তো শালি সোহাগীর দাম চল্লিশ টাকা হলো কেন?
কারণ শালের দাম সবসময় বেশি।
এই যে দোকানদার বলছে যে শালির দাম সব সময় বেশি, এই কারণে শালি সোহাগী দাম পান চল্লিশ টাকা।
দাম শুনে আর ওই পেঁয়াজ খাইছে। আপনার সামনে যে মিষ্টিটা, এটার নাম কি? যে হ্যাঁ, বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি খাই, বালিশ।
আর এই যে এইটা, এই মিষ্টিটা বড় বালিশ মিষ্টি।
ওটাও বড় বালিশ,
আচ্ছা, এটা
ওটা খেজুরের গুড়।
খেজুরের মিষ্টি, খেজুর। এইটা
এটা ছোট গুটি।
আর ওই যে ওইটা, ওইটা
এটা হলো ছানা, এটা পঞ্চ, এটা হলো পঞ্চ, এটা ছানা।
এই যে এইটা, এইটা, এইটা।
এটা বড় মিষ্টি কাটেছি এটা এমনি।
ও আচ্ছা আচ্ছা।
ওটা দুইশো টাকা কেজি।
বাড়ি কোথায় ভাই? আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
এই মিষ্টির ব্যবসা কি আপনাদের পুরনো ব্যবসা, আদি ব্যবসা না?
হ্যাঁ, পুরোনো ব্যবসা।
ও আচ্ছা, কতদিন থেকে এই ব্যবসা করেন?
আমার বাপরা এগুলো ব্যবসা করে আসতেছে
আপনার বাবারা কতদিন থেকে করেন?
ছোট থেকে দেখি আমরা জন্ম।
আচ্ছা, আর আপনি এখানে ইনভলভ হয়েছেন কতদিন থেকে?
এখানে প্রায় দশ দিন হয়ে গেল।
দশ দিন। আপনাদের কি নিজ- নিজের কোনো দোকান আছে?
হ্যাঁ, নিজস্ব দোকানে, বলাহার বাজারে।
কোথায় সেটা? বলাহার বাজারে আছে।
চার কেজি হবে ওটা, হবে চার কেজি। ওগুলো আছে দুই কেজি, এগুলো এক কেজি।
এগুলো একটা দিকে,
এই এই তিনটা হবে এক কেজি করে, এগুলো হবে হাফ।
এগুলো আরো ছোট।
এটা ছোট, এই যে এগুলা তার ছোট, এই যে না, বড়টার দাম আলাদা আর এই ছোটটার দাম আলাদা।
মানে সবগুলো দামই কি একই?
এই পঞ্চাশ আছে, ওটার দাম ফির আলাদা, ওটা তিনশো টাকা।
এই খেজুরের গুড়ের মিষ্টি এটা আলাদা।
এই খেজুরের গুড় আছে, ওইটা আলাদা, ওটা খেজুরের গুড়, ওটা চিনি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক দোকান তো এই শাড়ি, শুধু মিষ্টি শাড়ি।
না ধরে নিয়ে যাবে আমার।
কে ধরে নেবে?
ওই বড়গুলা তোলো, বড়গুলা তোলো। কলে হেঁটে।
ভাইজান, কি নাম আপনার?
আমার নাম আনি স্যার।
আহ, মিষ্টির এই দো- ব্যবসা আপনার কত দিনের?
ওই করি পাঁচ ছয় বছর তো।
প্রতি বছর কি এই মেলায় আসেন?
হয় ভাই,
হুম, বেচা বিক্রি কেমন হয়?
ভালোই।
পার ডে কেমন হয় আইডিয়া? পার ডে কেমন হয়?
ওই বিশ তিরিশ চল্লিশ হাজার যা হয়।
কি আপনার এলাকায় দোকান আছে আপনার?
আছে ভাজুরিয়া।
ভাদুরিয়া বাজারে। কতদিন থেকে এটা এখানে হয় ভাই? পঞ্চাশ বছর যাবত এই মেলাটা হয়? পঞ্চাশ বছর পূর্ণ হলো। ও আচ্ছা, কি নাম মেলাটার নাম কি?
একজন একবারে
চৌধুরী গোপালপুর, চৌধুরী গোপালপুর, চৌধুরী গোপালপুর।
হ্যাঁ, চৌধুরী গোপালপুর কি মেলা?
এই মেলার নামই চৌধুরী গোপালপুর মেলা।
চৌধুরী গোপালপুর মেলা। এই মেলার ঐতিহ্য কি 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 এখানে বিক্রি হয় মূলত?
মিষ্টি আছে, বিভিন্ন কাঠ কোটা সব কিছু, সব কিছু পাওয়া যায়।
সব কাঠ থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে যাবতীয় যত জিনিস আছে, ঘোড়া গরু টরু যা আছে সবেরই মেলা হয় এখানে।
ও, ঘোড়ার মেলা
ঘোড়ার মেলা, গরুর মেলা, ঘোড়ার মেলা, গরুর মেলা হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন শুধু মিষ্টি, এই যে মনে করেন মনোহারি আর কাঠ
থেকে এই মেলা চলছে এটা?
পরে প্রায় পনেরো দিন হয়ে গেল,
দশ দিন তো পুরে।
দশ দিন।
পুরা দশ দিন চলছে কমপক্ষেও আরো এক মাস।
আরো চলবে কতদিন
এটা নিম্ন
ব্যাপী এটা হয়?
হ্যাঁ, মাসের
সর্বপ্রথম শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ দিন শুরু।
পঁয়তাল্লিশ দিন।